যাচ্ছি, বা আপনিও চালিয়ে যান, আমিও চালিয়ে যাচ্ছি। আমরা এসব ভয়টাই পাই না, যত চেষ্টা করবে করতে পারে, কিন্তু ওই আর কি বৃথা চেষ্টা।
ঠিক ঠিক।
rgkar মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে নিহত চিকিৎসকের অপরাধীদের ধরতে মমতা ব্যানার্জি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন পুলিশ কমিশনারকে, binit goel, যিনি প্রচন্ড তদন্ত করেছেন, ভয়ঙ্কর তদন্ত করেছেন, এমন তদন্ত যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, ডাক্তার, বুদ্ধিজীবী, সমাজকর্মী, জুনিয়র ডাক্তার, প্রফেসর কেউ বাদ যায়নি। প্রত্যেকে রাস্তায় নেমে বলছেন যে তদন্ত তো হচ্ছে binit goel, কিন্তু আমরা স্যাটিসফাইড হতে পারছি না। তারপর শেষ পর্যন্ত স্যাটিসফাইড যে আম পাবলিক হতে পারছে না, তাতে সিল মোহর লাগিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, বলেছেন যে আমিও স্যাটিসফাইড না, কেস ডায়েরি দেখে মনে হচ্ছে তদন্ত কিছুই এগোয়নি, ইমিডিয়েটলি সময় নষ্ট না করে সিবিআই কে সমস্ত তদন্তভার দেওয়া হোক। বিনীত গোয়েলের কাছ থেকে পুরো কেসটা তুলে দেওয়া হলো সিবিআই কে। কিন্তু Kolkata police police commissioner Vineet Goyal থেমে থাকতে পছন্দ করেন না, তিনি প্রচন্ড অ্যাক্টিভ, তিনি প্রচন্ড ভালো পুলিশ অফিসার, তিনি তদন্ত চালিয়ে যেতে চান। হতেই পারে যে নিহত চিকিৎসকের অপরাধীকে ধরলেন না, তার হাতে কেসটা নেই, কিন্তু বাকি বাকি যারা সরকারের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে তো ধরতে হবে। সেটা ডাক্তার হোক, যাদেরকে ধরে নোটিশ পাঠাতে হবে। একাংশ ডাক্তারকে তো আমরা শুনতে পেলাম যে লিখিত ক্ষমা পর্যন্ত চাইতে হয়েছে। সরকারও অ্যাকশনে তেতাল্লিশটার ওপর ডাক্তারকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, মিডিয়ার কণ্ঠরোধ করা হচ্ছে, এমনকি ইউটিউবার যাদেরকে ইনফ্লুয়েন্সার বলা হয়, যাদের জন্য বাড়িতে বাড়িতে সমস্ত সত্য খবর পৌঁছে যায়, তাদেরকে পর্যন্ত টার্গেট করা হচ্ছে। স্পেশাল টার্গেট করা হয়েছে যাকে বরাবর সরকার টার্গেট করে এসছে, আর কেউ না, আপনাদের সকলের চেনা সকলের প্রিয় শফিকুল ইসলাম আরামবাগ টিভি। তাকে আবারও পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কাছের পুলিশ, তার সমস্ত লোকজনের মাধ্যমে চলে গেছে লাভ লেটার শফিকুলদার কাছে। শফিকুলদা তাতে বিন্দুমাত্র ভয় পাননি। তার কনফিডেন্স, তার সরকারের প্রতি এই যে প্রতিবাদের কণ্ঠ বিন্দুমাত্র টাসেমাস হয়নি। তিনি একটাই কথা বলছেন এখনো হেসে হেসে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। তিনি বলছেন কি বলেন মমতা ব্যানার্জি ভুলভাল, রবিবারের মধ্যে ফাঁসির দাবি করছেন, রবিবারের মধ্যে ফাঁসির দড়ি পাওয়া যায় কিনতে? তার পাশাপাশি তিনি এটাও বললেন যে হাস্যকর, সরকার নামছে রাস্তায় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে, আর এটাও আমাদেরকে দেখতে হচ্ছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। হ্যাঁ, আরামবাগের শফিকুল দা, যার সাথে আমি নিজে কথা বলেছি, তিনি কি বলেছেন সেই অডিওটি একবার প্রেজেন্ট করি।
নমস্কার শফিকুল দা, আমি অদ্বিতীয়া বলছি।
হ্যাঁ নমস্কার।
দাদা, এমনিতেই তো আমরা শুনতেই থেকেছি যে আপনার ওপর কম হেনস্থার শিকার আপনি হননি সরকারের দিক থেকে, থানা পুলিশের দিক থেকে। আবার শুনতে পেলাম যে আপনার এগেনস্টে একটা লাভ লেটার এসছে।
লাভ লেটার তাই বটে, এটা আসে মাঝে মধ্যে আসে আমার কাছে, থানা থেকে আসে। তো হ্যাঁ এসছে, গতকালকে কলকাতার একটি থানা থেকে একটা এসছে নোটিশ, দেখা করতে বলা হয়েছে। তো আমি সেটা পেয়ে, যেটা আমার কাজ আর কি, আমার যারা আইনজীবী রয়েছেন তাদের সঙ্গে কথা বলা, তো সেটা বলেছি। তো প্রসেস এগোচ্ছে, কি করে কি হবে না হবে এ চলতে থাকে আর কি। এসছে গতকালকে আরো একটা।
দাদা, গোটা পশ্চিমবঙ্গে এমন কোনো ব্যক্তি নেই যে আপনাকে চেনে না। আর এই যে ঘটনাটি, নিন্দনীয় ঘটনা rgkar হসপিটালে ঘটেছে নিহত চিকিৎসকের, সেটাকে নিয়ে আপনি যেভাবে প্রতিবাদ করেছেন তাতে আপনার ভিডিও প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছেছে। এটাতেই কি সরকার একটু নড়ে বসেছে?
না, সরকার যেটা করে বা শাসক যেটা করে, যেটা করতে চায় সেটা হচ্ছে যে আমাদের মুখগুলোকে বন্ধ করতে চাই। তো এরা যেটা করে, বিভিন্ন সময় বিভিন্ন কেস টেস সব সাজিয়ে রাখে, আর যখন দরকার হবে একটু জব্দ করার, একটু হেনস্থা করার, সেই সময় ডাকাডাকি শুরু করে। এখন এই যে যে নোটিশটা এসছে, এখন নোটিশ তো ওই নোটিশই দেখা দেখা করতে হবে, এই নোটিশই পাঠানো হয়। এখন কিসের ভিত্তিতে কি কারণ সেটা তো বলা হয় না, ফলে আমরা এখনই বুঝতে পারছি না যে এক্স্যাক্টলি কি কারণে। তো যদি অভিযোগপত্র পেতাম হাতে তাহলে হয়তো সুবিধা হতো। এটা নোটিশ, জাস্ট আসতে হবে বলে নোটিশ, সেজন্য বলা যাচ্ছে না। আসলে যাই থাক, কারণ যাই থাক, কারণ কি সে তো আসল কারণ কি সে তো আমরা জানি। আসল কারণ হচ্ছে হেনস্থা করা, মুখটাকে বন্ধ করার চেষ্টা। আর এই rgkar কাণ্ডে আমরা যেভাবে ভিডিও করেছি, সবাই করছেন, আপনারাও করছেন, বিশেষ করে ইউটিউবাররা তো এখন খুবই মাথা ব্যথার কারণ হয়ে গেছে শাসক শিবিরের। সেজন্য এটা একটা কৌশল আর কি, যে চাপটাপ দাও, পুলিশ আছে, ধরতে পারে, আসতে পারে, আহ একটু ঘাবড়ে দেওয়ার একটা চেষ্টা। কিন্তু সেটা যদি মনে করে করে থাকে তাহলে বলবো ভুল জায়গাতে এটা করছে। অনেকবারই শিক্ষা পেয়েছে আশা করি, কিন্তু শিক্ষা পেয়েছে বললেও তো থামছেই বা কোথায়, আবার তো নোটিশ পাঠানো শুরু হয়েছে। নোটিশ পাঠায়, আমিও অ্যাটেন্ড করি, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই, Kolkata highcourt চড়থাপ্পড় মারে। আসলে এরা তো নির্লজ্জ, আবার পাঠায়, ভাবে যে এই হয় পাঠিয়ে পাঠিয়ে যদি একটু জব্দ করা যায়, কিন্তু আজ পর্যন্ত সেই অর্থে জব্দ করতে পারেনি। আহ জেলে ভর্তি করেছিল, ভরেছিল, কিন্তু রাখতে পারেনি বেশি দিন। তো এটাও আর কি হচ্ছে চেষ্টা, একটাই চেষ্টা মুখটাকে বন্ধ করার। তো আমিও বলে দিয়েছি গতকালকেই, দিদি আপনি এগিয়ে যান আর আমি এগিয়ে যাচ্ছি, বা আপনি চালিয়ে যান আমিও চালিয়ে যাচ্ছি। আমরা এসব ভয়টাই পাই না, যত চেষ্টা করবে করতে পারে, কিন্তু ওই আর কি বৃথা চেষ্টা।
ঠিক ঠিক। কিন্তু দিদির আবার একটা অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করলাম, এমনকি আমি আপনার চ্যানেলেও দেখলাম সেটাকে নিয়ে ভিডিও করতে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমনিতে প্রধানমন্ত্রীর কোনো বক্তব্য বা কোনো যুক্তি বা কোনো কিছুই সেইভাবে মান্যতা দেন না। নীতি আয়োগের বৈঠকে নিজে গিয়ে সেখানে পুরো মানে পুরো বৈঠকে উপস্থিত না থেকে মাঝপথে বেরিয়ে আসার পরেও তিনি বলছেন যে প্রধানমন্ত্রী নাকি সাইবার ক্রাইমের বিষয়ে কড়া অ্যাকশন নিতে বলেছেন, আমি সেই পদক্ষেপই নেব। এটা দ্বিচারিতা নয়?
ওই তো নিজের যেটা সুবিধা সেটা করেন, সেটা বলার চেষ্টা করেন। আসলে দ্বিচারিতা বলতে কি, মানে কি বলবো, মুখ্যমন্ত্রী যা ভাষণ নিশ্চয়ই আপনি হয়তো গতকালকে শুনেছেন, শুনে আপনার মনে হয়েছে যে উনি মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী নিজেই নিজের বিরুদ্ধে কার্যত ফাঁসি চাইছেন, মুখ্যমন্ত্রী নিজেই মানে বিচার চাইছেন, যাদের বিচার দেওয়ার কথা তারাই আবার বিচার চাইছেন অন্যদের কাছে। তারপরে বলছে যে কি রবিবারের মধ্যে ফাঁসি চাই। এটা মানে রবিবারের মধ্যে একটা ফাঁসির দড়ি কিনে আনতে বললে কিনে আনতে পারা যাবে না, সবসময় সব জায়গায় পাওয়া যায় না, সেখানে রবিবারের মধ্যে ফাঁসি চাই, এটা কোনো মুখ্যমন্ত্রীর সুলভ কথা হয়েছে? স্লোগান উঠেছে কি নির্যাতিতার ফাঁসি চাই। নির্যাতিতার ফাঁসি আবার কি করে হবে, সে তো যা হওয়ার তাদের হয়ে গেছে। মানে এরকম পাগলের মতো প্রলাপ। আর যখন যেটা দরকার সেটাকে ইউজ করার চেষ্টা করেন, খুব সুযোগ সন্ধানী। ওই নীতি আয়োগের বৈঠকে কি জানি কি হয়েছে, আমরা তো ছিলাম না, এখন ওটাও যে সত্য কথা সেটাই বাবা আমরা কি করে জানবো?
ঠিক।
উনি তো খুব কম সত্য কথা বলেন না, সেজন্য ব্যাপার। কিন্তু এখন কাউকে শিখণ্ডি করে তার উপরে চাপিয়ে দিয়ে নিজের স্বার্থটাকে পূরণ করার চেষ্টাও হয়ে থাকতে পারে।
আমরা মানে আমি আপনার দিক থেকে দেখলাম যে আপনি অ্যাকশন নিতে বললেন পুলিশকে, আপনি অ্যাকশন নিতে বললেন সরকারকে, আর সরকার অ্যাকশন নিচ্ছেন। তেতাল্লিশ জন ডাক্তারকে সরকারিভাবে তিনি ট্রান্সফার করলেন, বেশ কিছু ডাক্তার আবার লিখিতভাবে ক্ষমা চেয়েছেন। আমি ডাক্তারদের নাম নিলাম না, কারণ তারা অলরেডি একটু ভীত হয়ে রয়েছেন। বেশ কিছু সোশ্যাল মিডিয়াকে নিজের টুইটার অ্যাকাউন্ট ডিলিট করতে হয়েছে। আপনাদের মতো বড় ইউটিউবার ইনফ্লুয়েন্সার যারা মানুষের, যাদেরকে দেখে মানুষরা সাহস পায়, তাদেরকে এইভাবে নোটিশ পাঠানো হচ্ছে। এই অ্যাকশন নেওয়ার কথা কি বাংলার মানুষ চেয়েছিল?
সবটাই ওই একটাই, মানে একটাই ব্যাপার, ডাক্তারদের বিরুদ্ধে যে বদলি ইত্যাদি সেটা ওই একই আর কি, মুখ বন্ধ করার চেষ্টা, কেন তারা মুভমেন্টে থাকবেন, এটা হচ্ছে ব্যাপার। উনি তো আসল জায়গায় তো ব্যাপারটা করেন না, যদি তাই করতেন তাহলে কালকে ধেই ধেই করে ওরকম মিছিলটা করতেন না। ওনার কাজটা যদি উনি করতেন, আজকে তো নির্যাতিতার মা তো পরিষ্কার বলে দিয়েছেন যে ঘটনার পর কেসটাকে পুলিশ ঘোরাতে চেয়েছিল এবং একজনকে ধরে ওকেই মূল অভিযুক্ত বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ফলে উনি তো ওনার দায়িত্ব পালন করেন না। এখন মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, আওয়াজ তুলছেন, এখন তাদেরকে দাগার চেষ্টা হচ্ছে, কারোর বিরুদ্ধে অ্যাকশন, কারোর বিরুদ্ধে নোটিশ পাঠানো, কাউকে ইত্যাদি করে। আবার লোকাল পাড়ার যারা খুচরো নেতা তারা তো আবার শুনছি অনেক হুমকিও দিতে শুরু করেছেন যারা ওই ওই দিনে মিছিল করতে বেরিয়েছিলেন। আসলে যার কাছে দাবি করবেন তিনি নিজেই তো ঠিক নন, সুস্থ নন। আমি এক কথায় জোর দিয়ে বলতে পারি মানসিকভাবে সুস্থ নন। কারণ আমরা কদিন ধরে যে বক্তব্যগুলো শুনছি এটা কখনো একটা মানসিক সুস্থতার লক্ষণ বলা যায় না। সুতরাং আর ওইসব দাবি টাবি করে লাভ নেই। এখন একটাই দাবি, একটাই দফা করা উচিত এবং একটা একটা স্লোগান আমিও জোর দিয়ে বলছি যে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে আমি আর কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। দেখুন, আমি একজন ইউটিউবার, সব ঠিক আছে, ইউটিউবার ভিডিও করি, প্রতিবেদন তৈরি করি, খবর করি, ঠিক আছে, কিন্তু আমিও তো একজন এই বাংলারই মানুষ। আমি যখন চোখের সামনে দেখছি যে বাংলাটা দিনে দিনে রসাতলে চলে যাচ্ছে, ডাক্তাররা হাসপাতালের ক্যাম্পাসের ভিতরে খুন হয়ে যাচ্ছেন, ধর্ষণ হয়ে, তো এই কাহা তাক দেখতে পাবো?
হুম
এই যে এই যে এত মুভমেন্ট আপনি দেখছেন, এই যে ছাত্র রাস্তাতে নামছেন, মানুষ রাস্তাতে নামছেন, আপনি কি ভাবছেন যে শুধুমাত্র এই খুনের কেস? তা না, মানুষের একটা চরম ক্ষোভ রয়েছে শাসকের প্রতি, চরম ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটে যাচ্ছে। এবং মানে এই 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 যা বহিঃপ্রকাশ ঘটছে, আমি তো ভাবছি, আন্দাজ করছি যে এটা সেই বাংলাদেশের মতো না হয়ে যায়, যে মানে ভোট হয়তো নেই কিন্তু তার আগেই এই সরকার হয়তো ভেঙে যাবে বা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করে পালাতে হবে, এরকম না হয়ে যায়। কারণ মানুষের মধ্যে যে ক্ষোভ দেখতে পাচ্ছি, একটা রাতে ওই রকম কল ছিল, তাতে যা মহিলারা রাস্তাতে নেমেছেন, এরপর যদি একটা কেউ নবান্ন যাওয়ার ডাক দেন নন পলিটিক্যাল ব্যানারে এবং যদি বলেন যে প্রত্যেক বাড়ি থেকে অন্তত একজন করে আসুন, আমার ধারণা এত লোক সেদিন রাস্তাতে বের হবেন, ওই হাসিনার মতো দেশ ছেড়ে না পালালেও অন্তত নবান্ন যদি যদি থাকেন উনি, মানে ওনাকে ছেড়ে পালাতে হবে। ছাত্র সমাজ বিশেষ করে তারাও কিন্তু গর্জে উঠেছে, ফলে এবার যেন কোথাও একটা পালানোর পথ খুঁজছেন বা কি করব মানে চিন্তায় পড়ে গেছেন, সেই জন্যই এইসব করে বেড়াচ্ছেন। আর ভাইপো হয়তো এখনো আড়াল থেকে জল মাপছেন যে কি হচ্ছে বিষয়টা দেখি, কিন্তু আর জল মাপে মেপে আর কিছু হবে না, এত জল জমে যাবে যে কিভাবে সাঁতরে পেরোবেন সেটা তাকে ভাবতে হবে।
ঠিক। অনেক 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 ধন্যবাদ দাদা, এত মূল্যবান সময় আপনার এই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য।
না, ভালো, খুব ভালো। এবং আপনার ইউটিউব songe adwitiya খুব ভালো কাজ করছেন আপনি, ভালোভাবে দেখেছি আমি, ভালো কাজ করেন, মানুষও খুব পাশে আছেন, আমি দেখি।
ধন্যবাদ।
ভালো করে কাজ করবেন। আমরা সবাই ইন্ডিভিজুয়াল এক একজন ইউটিউবার, কিন্তু আমাদের হয়তো ইউনিয়ন নেই, সংগঠন নেই, নেতা নেই, কিন্তু আমরা বলি আমরা সবাই একে অপরের পাশে আছি।
একদম
যখন কেউ কিছু, আমরা জ্ঞানত কোনো অন্যায় করি না, ভুলবশত যদি কোথাও কিছু হয়ে যায়, যদি বুঝতে পারি সেগুলোকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু জ্ঞানত ইন্টেনশনালি কিছু অন্যায় করি না। যেটা দেখালে সমাজের লাভ হবে সেটাই আমরা দেখাই, আমরা ইন্টেনশনালি অস্থিরতা তৈরি করি না সমাজে।
একদম দাদা,
যখন কিছু আঘাত হয় আমাদের কারো বিরুদ্ধে, আমরা একে অপরের পাশে দাঁড়াই, এটাই হচ্ছে আমাদের সব থেকে বেশি আর কি।
একদম।
পরিষ্কারভাবে আপনারা শুনতে পেলেন শফিকুল দা কি বললেন। এখানে আমি শুধুমাত্র কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে বলতে চাই, যদি আপনি আমার ভিডিও শোনেন তো, যে খামোখায় ডাক্তার, মিডিয়া, ইউটিউবারদের পেছনে না পড়ে যদি আপনারা সিবিআই কে হেল্প করেন তদন্ত করতে, যেটা আপনাদের কাজ, তাহলে বেশি ভালো হয়। তার পাশাপাশি আর এটাও জানিয়ে দিই যে যারা ইউটিউবে ভিডিও করে ইউটিউবার, তাদের কোনো গডফাদার নেই। তারা জানে যে সরকারের বিরুদ্ধে ভিডিও করছে, সরকার চাপে ফেলতে পারে, জেনেই তারা ভিডিও করে। এই ডক্টর সন্দীপ ঘোষের মতো নয় যে তার বাড়ির সামনে এতগুলো অ্যালিগেশন থাকার পরেও তার বাড়ির সামনে ছেয়ে গেছে, পুলিশ কি না তো প্রোটেকশন দিচ্ছে। আমি আবারও বলছি, ইউটিউবারদের কোনো গডফাদার নেই, তারপরেও তারা একটাই কথায় বিশ্বাসী, যা হবে স্পষ্ট হবে।